আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, প্রিয় অভিভাবকগণ, আকাশ বৃষ্টিতে ভিজে মাটিকেও ভিজাচ্ছে, আর আমাদের মনও ভিজে যাচ্ছে শীতলতায়। বৃষ্টি শুধু জল নয়, এটি আল্লাহ তালার একটি রহমত। যেমন বৃষ্টি জমিনে নতুন প্রাণ দেয়, তেমনি জ্ঞানও আমাদের জীবনকে নতুন প্রাণ সঞ্চার করে। আজকের এই বৃষ্টি ভেজা দিনে আমি আপনাদের একটি কথা মনে করিয়ে দিতে চাই। আবহাওয়া হয়তো আমাদের গতি কমিয়ে দিতে পারে, কিন্তু লক্ষ্য অর্জনের পথে আমাদেরকে থামিয়ে দিতে পারে না। প্রিয় শিক্ষার্থীরা, বৃষ্টি মানেই আরামে বসে থাকা নয়। আজ যদি বাইরে যাওয়া কঠিন হয়, তবে ঘরে বসেই বই খুলে ফেলুন, অনলাইন ক্লাসে যুক্ত হয়ে যান এবং গতকালকের পড়া ঝাঁঝরা করে নেন। জ্ঞান অর্জন এমন এক আলো যা মেঘ, ঝড়, বৃষ্টি কোনো কিছুই নিভিয়ে দিতে পারে না। প্রিয় অভিভাবকগণ, আপনার সন্তানের হাতে শুধু ছাতা নয়, একটি স্বপ্নও তুলে দিন। যেভাবে আপনি বৃষ্টির দিনে তার নিরাপত্তার কথা ভাবেন, তেমনি তার শিক্ষা ও চরিত্র গঠনের দিকেও সমান যত্ন নিন। কারণ বৃষ্টি একদিন থেমে যাবে, কিন্তু শিক্ষার আলো আজীবন তার পথ আলোকিত করবে। মনে রাখবেন, যতই বৃষ্টি হোক, জীবন থেমে থাকে না। পরীক্ষা যেমন আসে, তেমনি সুযোগও আসে। আমরা যদি প্রতিটি মুহূর্তকে কাজে লাগাতে পারি, তাহলে একদিন এই বৃষ্টির দিনেও হয়ে উঠবে আমাদের সফলতার গল্পের অংশ। তাই আসুন, বৃষ্টি উপভোগ করি, নিরাপদে থাকি আর শিক্ষার যাত্রা থামাই না, কারণ এই যাত্রাই আমাদের স্বপ্ন পূরণের সেতু। আল্লাহ আমাদের সবাইকে সুরক্ষা ও বরকত দান করুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।